আসসালামু আলাইকুম, Extra Ruhul Vlogs থেকে আপনাকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার, আজকে কিভাবে দেখবেন বিকাশ থেকে আপনি কিভাবে ক্যাশ আউট করবেন, আপনি কলের মাধ্যমে কিভাবে বিকাশ থেকে আপনি ক্যাশ আউট করবেন দেখে নিন। এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন, অনেকে জানেন না কিভাবে ক্যাশ আউট করতে হয়। শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদেরকে কলের অপশনে যেতে হবে, লিখতে হবে *247#। তারপর আপনার যে নাম্বারে বিকাশ এটা সিলেক্ট করবেন, আমার গ্রামীণে 1। লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি ইন্টারফেস শো হয়েছে। লেখা আছে 1 নম্বর 1 হলো send money, send money to non bKash user, 3 নম্বর হলো মোবাইল রিচার্জ, 4 নম্বর পেমেন্ট, 5 নম্বর ক্যাশ আউট। আপনারা 5 নম্বরে ক্যাশ আউট করতে চান তো 5 নম্বর সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি সেন্ড করবেন। করলাম। করার পর দেখতে পাচ্ছেন আরও একটি ইন্টারফেস শো হয়েছে, ফ্রম এজেন্ট, 2 নম্বর হলো ফ্রম এটিএম, 3 নম্বর হলো প্রিয় এজেন্ট নাম্বার, 4 নম্বর সেট আপ টু প্রিয় এজেন্ট নাম্বার, ক্যাশ আউট 1.49%। এভাবে আপনারা সিলেক্ট করবেন। আপনারা যদি ফ্রম এজেন্টে দিতে চান, এজেন্টে আপনি এজেন্ট 1 সিলেক্ট করবেন। আর যদি না চান যে প্রিয় এজেন্ট নাম্বার দিতে চান, 3 সিলেক্ট করবেন। চতুর্থ নম্বরটি যদি সিলেক্ট করেন, প্রিয় নাম্বার এজেন্ট নাম্বার যদি আপনার ক্যাশ আউট করতে চান, তাহলে কত পার্সেন্ট আপনার বাঁচবে? 1.49% আপনার টাকা বাঁচবে। এখানে আমি সিলেক্ট করবো ফ্রম এজেন্ট 1। সিলেক্ট করার পর সেন্ড করব। সেন্ড করার পর দেখতে পাচ্ছেন ক্যাশ আউট আপনি করতে চান, এটা বিকাশ অ্যামাউন্ট অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর সেন্ড করলাম। সেন্ড করার পর দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট আপনি কত টাকা ছাড়তে চান, আমি 500 টাকা দিতে চাই। যদি আপনার বিকাশে 509 টাকা থাকে আপনি 500 টাকা সিলেক্ট করতে পারবেন। আর যদি 500 টাকা একদম 500 টাকাই পুরাই থাকে, আপনার 500 টাকা সেন্ড হবে না, 510 টাকা 9 টাকা থাকলে হয়ে যাবে। তারপর আমি সেন্ড করলাম। সেন্ড করার পর দেখতে পাচ্ছেন আপনার পিন নাম্বার চাচ্ছে, আপনি আপনার বিকাশ পিন নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার বিকাশ পিন নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর এন্টার কার্ড অ্যামাউন্ট আপনার আবার কত টাকা দিতে চান, 500 টাকা। এভাবে আপনি সেন্ড করবেন, আপনার এই টাকাটি পেইড হয়ে যাবে। কারণ আমার এই অ্যাকাউন্টে আমার টাকা নাই। এভাবে যদি আপনি সেন্ড করে দেন তাহলে আপনার টাকা ক্যাশ আউট হয়ে যাবে। এভাবে বিকাশ থেকে আপনি কলের মাধ্যমে আপনি ক্যাশ আউট করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।